হ্যালো বন্ধুরা, Dona's Kitchen-এ নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। খুব গরম পড়েছে, তাই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমডালের রেসিপি। এই আমডাল কিন্তু গরমকালে খেতে ভীষণ ভালো লাগে। সবাই হয়তো বানান, তবুও যারা হয়তো কখনো বানাননি বা নতুন রান্না শিখছেন, আমি তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। দেখুন, আমি এই উপকরণগুলো আমার লাগবে এই আমডাল বানাতে। আম একটা নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, লবণ, হলুদ, সর্ষে, এক বাটি মুসুর ডাল আর আছে সর্ষের তেল। আমি এই আমডালটা মুসুর ডাল দিয়েই করব। প্রথমে ডালটাকে কিন্তু আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে দেখুন দু তিনবার ভালো করে ডালটাকে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে কিন্তু অনেকটা নোংরা থাকে, সেই জন্য। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কফি মাগের 2 কাপ জল দিয়ে দিলাম। তারপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পরে সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ডালটাকে কিন্তু আমি সেদ্ধ করে নেবো। আমি প্রেশারে দিলাম না, যাতে ডালটা একদম গলে না যায়, সেই জন্য আমি কড়াইতেই দিয়েছি। এইবার একটা আম আমি ছুলে নিচ্ছি। দেখুন, এক বাটি ডালের জন্য কিন্তু একটা আমই যথেষ্ট। আমটা ছোলা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে কেটে নেব আমটা। সব আম কাটা হয়ে গেছে। এইবার দেখুন ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেরকম আমি চেয়েছিলাম। এই সময় কিন্তু আমি ডালটা নামিয়ে নেব। এইবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষে ফোড়ন তেলের মধ্যে। আম ডালে কিন্তু সর্ষে ফোড়ন খুবই ভালো লাগে গন্ধটা। তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আমগুলো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ কিন্তু ডালের মধ্যেও দিয়েছিলাম, সেটা মাথায় রাখতে হবে। তারপরে আবার 2-3 মিনিট একটু নাড়ানাড়ি করলেই কিন্তু আমটা একটু নরম হয়ে আসবে, তখন ডালটা কিন্তু ঢেলে দিতে হবে। দেখুন ডালটা ঢেলে দিয়েছি। এবার ডালটাকে আমি ফুটতে দেব, আর আমগুলো যাতে একদম গলে যায়। দেখুন ডালটা কিন্তু ফুটে উঠেছে। আমার ডাল কিন্তু মোটামুটি হয়েই গেছে, মাঝখানে কিছুটা আমি দেখাইনি।
5-6 মিনিটের মতো ডালটা ফুটিয়ে নিয়েছিলাম। এবার আমি নামিয়ে নিয়েছি। আমার ডাল কিন্তু আম ডাল একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা জানাবেন। আর এই আম ডাল সবাই বানিয়ে খান, গরমে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।